আসলে অনুভূতিটা ছিল অনেকটাই আবেগপ্রবণ, একটা মিশ্র অনুভূতি বলা চলে। একদিকে যেমন মুক্ত বাতাসে দীর্ঘদিন পরে দেশে ফেরার একটা সুযোগ হলো, আবার অন্যদিকে এই ফ্যাসিবাদের দীর্ঘদিনের অপশাসনে যাদেরকে হারিয়েছি, বিশেষ করে আমার শহীদ পিতা, ওনার যে সমস্ত কলিগ ছিল তাদেরকে আমরা চাচা বলে ডাকতাম, জামাতের সে সমস্ত নির্যাতিত নেতৃবৃন্দ, সাথে আরও অনেকেই অনেকেই এখনও গুম হয়ে আছেন, এদেরকে না দেখার একটা বেদনা, সব কিছু মিলে একটা মিশ্র অনুভূতি বলতে পারেন। দুই হাজার নয় সালে পড়াশোনা শেষ করে Bangladesh এ স্থায়ীভাবে থাকার উদ্দেশ্যেই চলে গিয়েছিলাম। তো সে সময় একটা সময় ছিল, পরিস্থিতি তো অনুকূলে ছিল না, ফ্যাসিবাদী শাসন চলছিল। তো দীর্ঘদিন আমার পিতাসহ জামাতের নির্যাতিত নেতৃবৃন্দের মামলাগুলোর সাথে যুক্ত ছিলাম, হাইকোর্টেও প্র্যাকটিস করতাম। তখন স্বয়ং ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলল, যুদ্ধাপরাধীদের সন্তানেরা ষড়যন্ত্র করছে, যার ফলশ্রুতিতে আপনারা জানেন যে শহীদ নেতৃবৃন্দের সন্তানদেরকেও গুমের শিকার হতে হয়েছে। প্রথমে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। পরবর্তীতে শহীদ মীর কাসেম আলীর ছেলে, ওনার মামলা চলাকালীন সময়ই ব্যারিস্টার আরমানকেও গুম করে ফেলা হয়েছিল। তো ওই যেদিন গুম করে ফেলা হয় ব্যারিস্টার আরমানকে, সেদিনই আসলে নিরাপত্তার অভাবের কারণে সংগঠনের নির্দেশে আমাকে দেশ ছাড়তে হয়েছিল। তো এরপরে দীর্ঘ আটটি বছর দেশে ফিরতে পারি নাই। এর মাঝখানে যে ইলেকশনগুলো হলো সেখানেও আমার নমিনেশন নিয়ে কথা হচ্ছিল এবং এর পরিপ্রেক্ষিতে স্বৈরাচারী শেখ হাসিনা সরাসরি আমার নাম নিয়ে সেখানে বিষোদ্গার করেছিল, আপনারা দেখেছেন। তো যার কারণে আমাকে দেশে ফিরতে পারি নাই, দেশে ফিরতে দেওয়া হয় নাই। তো এরপরে এই অনেক দিন পরে গেলাম, মানুষের অনুভূতিগুলা আসলেই চোখে পড়ার মতো। আমাদের পূর্বসূরিদেরকে যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ফ্যাসিবাদী শাসক তাদের শাসনকে সুদৃঢ় করার জন্য, ফ্যাসিবাদী শাসনকে এটা প্রলম্বিত করার জন্য যে ওনাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, সেটা মানুষের মধ্যে এটার একটা অনুভূতি আছে। যার ফলশ্রুতিতে আমি যখন আমার আব্বার কবর জিয়ারত করতে গেলাম, তখন লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়েছিল। তো যেটা প্রথমেই যেটা আপনি এখন আপনারা যদি Bangladesh এ যেয়ে থাকেন ফ্যাসিবাদী সরকারের সময়, তাহলে হয়তো আপনারা লক্ষ্য করেছিলেন যে আপনারা এয়ারপোর্টে নামার পর থেকেই এক নেতার এক বয়ান, সেখানে শেখ মুজিবের ভাষণ, শেখ মুজিবের মূর্তি, রাস্তায় বের হওয়ার পরে আপনারা এই একই ধরনের জিনিসগুলো দেখতে থাকবেন। তো এখন এই নতুন পরিবেশে এইগুলা আর কিছুই নাই। এইটা অনেকটা রিফ্রেশিং বলতে পারেন যে মানুষ মুক্তভাবে কথা বলতে পারছে, মুক্তভাবে শ্বাস নিতে পারছে এবং অনেক সমস্যা আছে, নো ডাউট অ্যাবাউট that, এবং বর্তমান সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু শুরুটা আসলেই প্রমিসিং বলা চলে।